সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে জনতা ব্যাংকের এগ্রিকালচার Loan নিয়ে আলোচনা করব। তো এগ্রিকালচার Loan সকল প্রকার শস্য, মৎস্য চাষ, কলা চাষ, পান বরজ চাষ, ইক্ষু চাষ, ফুল চাষ, লবণ উৎপাদন, উন্নত জাতের গাভী পালন, মহিষ গরু ছাগল পালন, দুগ্ধ উৎপাদন, জৈব সার উৎপাদন ক্ষেত্রে এই ঋণ দেওয়া হয়। এছাড়া চিংড়ি চাষ, ডাল, তৈলবীজ, মশলা জাতীয় ফসল, ভুট্টা, গ্রীষ্মকালীন ফসল ও ধান ও গাভী পালন, এই ক্ষেত্রগুলোতে জনতা ব্যাংকের এক কৃষি লোনটা দেওয়া হয়। তো এখন জেনে নেব জনতা ব্যাংকের কৃষি ঋণ প্রাপ্তির যোগ্যতা। জনতা ব্যাংকের কৃষি ঋণ প্রাপ্তির যোগ্যতা হিসেবে কৃষিকাজে সরাসরি নিয়োজিত একজন কৃষকগণ এই ঋণটি পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। ঋণ সীমা নির্ভর করে জমির পরিমাণের ওপর। যে পরিমাণ জমি থাকে সেই পরিমাণে ঋণ পায়। সুদের হার smart plus two point seven five percent. খুবই স্বল্প রেটে কৃষি লোনটি হচ্ছে JanataBank অফার করে। কিস্তির ধরন এককালীন। লোনের মেয়াদ ফসল উৎপাদনের পর তিন মাস পর্যন্ত। ফসল উৎপাদনের পর থেকে তিন মাস পর্যন্ত লোনের মেয়াদ থাকবে। জামানত কমপক্ষে দুই পয়েন্ট পাঁচ একর জমি, দুই পয়েন্ট পাঁচ একর জমি জামানত রাখতে হবে। অনুমোদিত শাখা সমূহগুলো থেকে মূলত এই কৃষি ঋণটি পাওয়া যাবে। দেরি না করে জনতা ব্যাংকের অনুমোদিত শাখা সমূহে যোগাযোগ করে কৃষি ঋণটি আপনি নিতে পারেন। এটাই ছিল আমাদের আজকের শর্ট ভিডিও। আশা করি আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।